এখন চলছে জমজমাট বিয়ের মরশুম, আর বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পেতে কার না ভালো লাগে বলুন তো? নানান রকম খাবার দাবার, আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে দেখাশোনা, সাজগোজ সব মিলিয়ে একটা যেন এলাহি কারবার। কিন্তু বিয়ে বাড়িতে গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, তার জন্য চাই gift বা উপহার। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো বলেই আপনাদের সামনে চলে আসলাম। নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রসঙ্গত জানিয়ে রাখি যে আজকে এই ভিডিওটির জন্য আমাকে অনুরোধ জানিয়েছে আমার খুবই শুভানুধ্যায়ী এবং সাবস্ক্রাইবার পারমিতা ঘোষ রায়। কোনো বিয়েবাড়ির gift কিনতে যাওয়ার আগে আমার মনে হয় প্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার সেটা হলো কার জন্য আপনি উপহার কিনতে যাচ্ছেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কীরকম। ভালো সম্পর্ক অবশ্যই আছে, সেই জন্যই নিশ্চয়ই নিমন্ত্রণটা পেয়েছেন। আমি সেই দিকে যাচ্ছি না, আমি বলছি যে আপনি সেই ব্যক্তিটিকে কতটা চেনেন। যেমন ধরুন, যার বিয়ে উপলক্ষে আপনি যাচ্ছেন সে একটি মেয়ে এবং সে শাড়ি পরা পছন্দ করে না, গয়নাও পছন্দ করে না। এবার আপনি আপনার নিজের স্ট্যাটাস যদি মেনটেন করতে গিয়ে তাকে একটা শাড়ি দেন দামি বা একটা গয়না উপহার দেন, সেটা কিন্তু পরেই থাকবে, আপনার টাকাও মিসইউজ হবে। সুতরাং যার বিয়ে তার কথা বিবেচনা করেই সবসময় gift কেনা দরকার। দ্বিতীয় কথা, যার জন্য আপনি gift কিনতে যাচ্ছেন তার মেটেরিয়াল গিফটের আদৌ প্রয়োজন আছে কি নেই। মেটেরিয়াল gift বলতে আমি জিনিসপত্রের কথা বোঝাচ্ছি। যদি ধরা যায় যে সেই ছেলেটি বা মেয়েটি বিয়ের পর অন্য কোনো জায়গায় শিফট করে যাবে, বেশ কিছুদিনের মধ্যে তারা নতুন জীবনযাপন শুরু করবে অন্য কোনো একটা রাজ্যে বা বিদেশে, সেক্ষেত্রে আপনি যদি জিনিসপত্র দেন তাহলে তার সেটা কোনোই কাজে আসবে না। আবার যদি কাছে পিঠে সে নতুন করে সংসার পাততে যাচ্ছে, তাহলে কিন্তু তার বেশ কিছু গৃহস্থালীর জিনিস প্রয়োজন হতে পারে। একটা সাজানো সংসারের মধ্যে যারা সংসার পাততে যাচ্ছে নতুন করে, মানে নতুন জীবন শুরু করতে যাচ্ছে, তাদের কাছে যেরকম মেটেরিয়াল গিফটের খুব একটা প্রয়োজনীয়তা নেই, কেননা আগে থেকেই তার ঘরদোর সাজানো রয়েছে সব কিছু জিনিস দিয়ে। সুতরাং কোন জিনিসটা তার কাজে আসতে পারে সেটা ভালো করে ভেবে বুঝে তবেই তার জন্য কিছু জিনিস কেনা দরকার। এবার আসি মূল বিষয়, মানে বাজেটের ক্ষেত্রে। তার প্রয়োজন অপ্রয়োজন ধরা যাক আপনি সব কিছুই জেনে নিয়েছেন, কিন্তু তার জন্য আপনি নিজে কতটা ব্যয় করতে পারবেন সেদিকে কিন্তু ভালো করে ভেবে নিতে হবে। কেননা এই দুর্মূল্যের বাজারে আপনি যা ইচ্ছা করবেন তাই কিন্তু কিনতে পারবেন না। আপনার সাধ্যের সঙ্গে আপনার গিফটের যেন সামঞ্জস্য থাকে। সেক্ষেত্রে আপনি যা কিনবেন মনস্থ করেছেন বা বাড়ির সকলের সঙ্গে আলোচনা করে যেটা আপনারা স্থির করেছেন যে এই জিনিসটা কেনা হবে, সেটা কোন জায়গায় সঠিক মূল্যে আপনি পেতে পারেন সে বিষয়ে খোঁজখবর করা শুরু করতে হবে। যদি দেখেন জিনিসটি অনলাইনে অনেকটা সস্তায় পাওয়া যাচ্ছে, তবে সেখান থেকেই কিনতে হবে। যদি দেখেন অফলাইনে কোনো দোকানে সেই জিনিসটি তুলনামূলক কম দামে অনেক ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে, অবশ্যই তাহলে আপনি সেখানেই যাবেন। তার মানে জিনিসপত্র কেনার আগে চিন্তাভাবনা করতে হবে যে আপনার টাকাটা যেন সঠিক ব্যবহার হয়। আর সবসময় জিনিসপত্র এমনভাবে কেনা উচিত যেন মনে হয় আপনি সেটা নিজের জন্য কিনছেন। দায়সারাভাবে গিফটের জিনিস কেনা উচিত নয়। আরেকটা বিষয় খুবই নজরে রাখা দরকার, সেটা হচ্ছে যে আপনার অর্থমূল্য যাই হোক না কেন আপনি চেষ্টা করবেন কোনো ব্র্যান্ডেড জিনিস উপহার দিতে। কেননা এই জিনিসগুলো সাধারণত আমরা চট করে কিনি না, দাম বেশি হওয়ার কারণে আমরা বারে বারে পিছিয়ে আসি। বিশেষ করে মধ্যবিত্ত আমরা যারা রয়েছি তারা অনেক কিছু জিনিসই আছে যে ইচ্ছা থাকলেও কিনি না। সেক্ষেত্রে আপনি যদি একটা ব্র্যান্ডেড জিনিস উপহার দেন তাহলে সে ভীষণ রকম খুশি হয়ে যাবে। আর উপহার দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে অন্যকে খুশি করা। সুতরাং আপনার সাধ্যের মধ্যে আপনি চেষ্টা করবেন জিনিসটা যেন ব্র্যান্ডেড হয়। আরেকটি বিষয় তো আমার ভীষণভাবেই মনে হয় যে যদি আপনি হাতের কাজে দক্ষ হন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বিয়েতে হাতে তৈরি কিছু জিনিস নবদম্পতিকে উপহার দিতে। যদি আপনি উলের কাজ জানেন, যদি আপনি সুতোর কাজ জানেন বা অন্য যে কোনো ডেকোরেটিভ কাজ আপনি জানেন, তাহলে চেষ্টা করুন আপনার সাধ্যের মধ্যে সেই জিনিসটি নিজের হাতে বানিয়ে দিতে। সে যত ছোট জিনিসই হোক না কেন চিরস্মরণীয় হয়ে থাকবে। আমার নিজের বিয়েতেও আমি এইরকম একটি বিশেষ উপহার পেয়েছিলাম যা এত বছর বাদেও কিন্তু সযত্নে রেখে দিয়েছি। আর সেটি হচ্ছে আমার মাসি শাশুড়ির কাছ থেকে পাওয়া একটা লেস দেওয়া সায়া। শুনতে মনে হবে যে খুবই সাধারণ জিনিস, কিন্তু সায়ার তলায় যে লেসটি উনি তৈরি করে দিয়েছিলেন সেটা কিন্তু একটা দুর্মূল্য জিনিস আমার কাছে অন্তত, এবং আমি চেষ্টা করি সেটাকে খুব যত্ন করে করে ব্যবহার করতে। এই হাতের কাজের মধ্য দিয়ে আমার প্রতি তার যে ভালোবাসা সেটা কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকলো। এবার আসি টাকা অনুযায়ী কি কি gift দেওয়া যেতে পারে সে বিষয়ে একটা ধারণা নিয়ে। যদি আপনার বাজেট হয় 200 টাকা, তাহলে কি gift দেওয়া যেতে পারে? আপনি দিতে পারেন ফটো ফ্রেম, সেরামিকের বড় ফুলদানি, আর্টিফিশিয়াল ফুলের বোকে, বই দিতে পারেন, পার্স দিতে পারেন, ওয়াল ক্লক দিতে পারেন, যে কোনো কোম্পানির gift ভাউচার দিতে পারেন, পারফিউমও দিতে পারেন। পারফিউমের ব্যাপারে অনেকের একটা ধারণা আছে যে বন্ধু বান্ধবদের যদি পারফিউম দেওয়া হয় তাহলে নাকি সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই রকম কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসার সময় কিন্তু হয়ে গেছে। গিফটের মধ্য দিয়ে আমরা আমাদের ভালোবাসাটাকেই প্রকাশ করি। আমরা সর্বান্তকরণে চাই যে বা যারা নতুন জীবনে যাচ্ছে তারা যেন সুখী হয়, এবং gift হচ্ছে সেটার একটা বহিঃপ্রকাশ যে আমরা চাই যে সে ভালো থাকুক। সুতরাং একটা gift মানে হচ্ছে ভালোবাসা।
তা সে সেন্টই হোক, একটা ফুলের তোড়াই হোক বা চকলেটের সেটই হোক। আপনার বাজেট যদি 500 টাকার মধ্যে হয় তাহলে আপনি অনেক কিছু জিনিসই দিতে পারেন। এখন শীতকাল চলছে, সাইজ অনুযায়ী কার্ডিগান, শাল, bedsheet, bed cover, coffee mug, handbag, personalise করে যে কফি মগগুলো তৈরি হয়, অর্থাৎ বর বা বউয়ের ছবি দেওয়া বা দুজনের একসঙ্গে যে ছবি সেটা কফি মগের মধ্যে করিয়ে নেওয়া যায়, খুব অনায়াসেই 300 টাকার মধ্যেই হয়ে যায়। যদি মেয়ে হয় এবং সে সাজগোজ করতে ভালোবাসে তাহলে তো অনায়াসেই দিতে পারেন মেকআপ কিট, জুয়েলারি সেট খুব ভালো কাজে আসে, কেননা বিয়ের পরপরই বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ থাকে, সেক্ষেত্রে এই ধরনের জুয়েলারি সেট তাদের খুবই কাজে আসে। বাজেট যদি 500 থেকে 1000 টাকার মধ্যে হয় তাহলে আপনি আরও কিছু ভালো জিনিস উপহার দিতে পারেন। এর মধ্যে রয়েছে ইলেকট্রিক কেটলি, স্যান্ডউইচ মেকার, বিভিন্ন রকমের ননস্টিক সেট দিতে পারেন, লেডিস এবং জেন্টস হাতঘড়ি একসঙ্গে হয় সেটাও দিতে পারেন, অথবা যে কোনো একজনকেও ঘড়ি দিতে পারেন। টাইমেক্সের ঘড়িগুলি দাম অল্প কিন্তু খুব টেকসই, খুব ভালো হয়। এছাড়াও দিতে পারেন কম্বো টি শার্ট। দুটো টি শার্টের মধ্যে দুজনের নাম কিংবা ছবি কাস্টমাইজ করে 1000 টাকার মধ্যে অনায়াসেই হয়ে যায়। এটা খুবই ভালো gift, বিশেষ করে যখন হানিমুনে যাচ্ছে তারা কিন্তু এই ধরনের টি শার্ট পেলে খুবই খুশি হয়ে যাবে। এছাড়াও বেডশিট, বেড কভার ইত্যাদি তো দিতেই পারেন। বাজেট যদি 1000 টাকার উপরে হয় তাহলে আপনি কিছু শৌখিন জিনিসও দিতে পারেন, যেমন ল্যাম্প শেড, দুজনে একসঙ্গে বেড়াতে যাবে এই রকম উপযুক্ত ট্রলি ব্যাগ, ওয়্যারলেস স্পিকার দিতে পারেন, ব্লুটুথ দিতে পারেন, হেডফোন দিতে পারেন। এখনকার যুগের ছেলেমেয়েরা এই ধরনের gift পেলে কিন্তু ভীষণই খুশি হবে বলেই মনে হয়। এছাড়াও ভালো কোম্পানির হাফ ডিনার সেট বা ফুল ডিনার সেট ইত্যাদিও দেয়া যেতে পারে। বিয়ের gift হিসাবে কি কি কেনা যেতে পারে সে নিয়ে আশা করি একটা ধারণা আমরা তৈরি করতে পারলাম, কিন্তু আমার মনে হলো যে কি কেনা উচিত নয় সে বিষয়েও আমার যা ধারণা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তার কারণ বিয়েবাড়ির গিফটের মধ্যে এমন কিছু জিনিস চলে আসে যেগুলো জীবনে কোনোদিনই ব্যবহার করা যায় না। যেমন ধরুন দেবদেবীর মূর্তি। দেবদেবীর মূর্তি আমার মনে হয় কখনোই কাউকে gift করা উচিত নয়। আপনি হয়তো মনে করলেন যে গণেশজির একটি মূর্তি, যেটা আমারও মনে হতো যে খুবই শুভ এবং বিভিন্ন অনুষ্ঠানে দেওয়া যেতে পারে, এটা আমার আগের ধারণা ছিল। কিন্তু পরে ভেবে দেখলাম যে আমি যাকে আমার ভাবনা অনুযায়ী এই গিফটটা দিলাম, হয়তো তার উপাস্য দেবতা অন্য কেউ, বা তিনি ঈশ্বরে বিশ্বাসই করেন না, এমন তো হতেই পারে। সুতরাং দেবদেবীর gift দিয়ে আমার মনে হয় কাউকে বিব্রত না করাই ভালো। যিনি যার উপাস্য দেবতা, ইচ্ছা করলে তিনিই তার ব্যবস্থা করে নিতে পারবেন। সুতরাং দেবদেবীর মূর্তি আমার মনে হয় না দেওয়াই ভালো। দ্বিতীয় যেটা মনে হয়েছে সেটা হচ্ছে সিনথেটিক জিনিসপত্র, যেমন সিনথেটিক শাড়ি বলুন বা সিনথেটিক বেড কভার বলুন, এগুলো দেখতে হয়তো সুন্দর হয়, অল্প পয়সায় খুব ঝকমকে হয়, কিন্তু এগুলো ব্যবহারের উপযুক্ত না। আমি যেটা ব্যবহার করতে পারি না বা পছন্দ করি না, উচিত নয় সেই জিনিসটা অন্য কাউকে দেওয়া। তৃতীয়ত হচ্ছে কম দামি কাঁচের সেট, যেমন বাটি, গ্লাস, এই ধরনের জিনিস। এই জিনিসগুলো যাদের কেনার তারা ইচ্ছা করলেই যে কোনো সময় কিনে নিতে পারেন, কিন্তু একটা বিয়ের gift হিসাবে যাচ্ছে, একটা মেমোরেবল জিনিস হিসাবে যাচ্ছে, সেক্ষেত্রে এই কম দামি জিনিসগুলো না দেওয়াই ভালো। তার থেকে একটা ছোট কিন্তু দামি বাটি দেওয়া হোক, সেটা বরঞ্চ মূল্যবান হবে। আরেকটি জিনিস কখনই দেওয়া উচিত না, সেটা হচ্ছে জুতো। বিয়ে হচ্ছে একটা শুভ অনুষ্ঠান, সেখানে যতই প্রয়োজন থাক না কেন জুতো উপহার দেওয়া আমার পার্সোনালি ঠিক বলে মনে হয় না। আর রয়েছে অ্যালবাম, যেটা আজ থেকে 20 বছর আগে খুবই জনপ্রিয় একটা gift ছিল, কিন্তু এই যুগে অ্যালবাম একেবারেই অকেজো। এখন কেউই আর ছবির হার্ড কপি তৈরি করে না, সবাই হয় ডিজিটালি তৈরি করে ফেলে, না হলে স্টুডিওর লোকেরাই স্পেশালভাবে অ্যালবাম তৈরি করে দেয়। সেক্ষেত্রে আলাদা করে অ্যালবাম না দেওয়াই ভালো। ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আপনাদের কারোর সামান্যতম কাজে লাগে তাহলে আমার এই বকবকানি সার্থক হবে। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।